আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের মাঝে একটা ওয়ার্ডরোব দেখাচ্ছি, ছয় ফিট বাই চার ফিট, মাঝখানে চারটা ড্রয়ার আছে, নকশা করা, দুই পাশে দুইটা পাল্লা আছে। দেখেন, এটা অরিজিনাল শীল কড়াই কাঠ, ফুল শাড়ি, হান্ড্রেড পারসেন্ট। আমরা ফিনিশিং এর দিচ্ছি কালারে। দেখেন, এটা হ্যান্ড বার্নিশ করা। যদি কেউ প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। বিয়াল্লিশের ক, জিগাতলা নতুন রাস্তা, ধানমন্ডি, ঢাকা। তো আমাদের পেজটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে আরও নতুন নতুন ফার্নিচার আসলে দেখতে পাবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব। ওকে, আল্লাহ হাফিজ।